সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি Bhuiyan Light House থেকে। আসলে Bhuiyan Light House মানে সবসময় নতুন কিছু, Bhuiyan Light House মানে সবসময় আকর্ষণীয় কিছু চমক নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হলাম। মাত্র আটচল্লিশ টাকায় gang switch. আসলে মাত্র আটচল্লিশ টাকায় gang switch ইতিহাসের সেরা দাম। অবিশ্বাস্য হলেও কথাটি সত্যি, কারণ একটা পিএনও সুইচ যেখানে পনেরো টাকায়, বিশ টাকা, পঞ্চাশ টাকা দামের পর্যন্ত পিএনও সুইচ পাওয়া যায়, সেই জায়গাতে রোজ ব্যান্ড বাংলাদেশে সর্বপ্রথম নিয়ে আসে বড় নফের গ্যাং সুইচের মধ্যে শুধুমাত্র আটচল্লিশ টাকা থেকে gang switch. হ্যাঁ, এটাই সত্য। দুই হাজার পঁচিশ সালে একেবারে নতুন মডেলের যে গ্যাং সুইচটা বর্তমানে আমাদের কাছ থেকে এভেলেবেল নিতে পারবেন এবং চাহিদার শীর্ষে সবসময় থাকে এই গ্যাং সুইচটা, যেটা হচ্ছে যে ওয়ান গ্যাং শুধুমাত্র আটচল্লিশ টাকা থেকে শুরু। রোজ ব্যান্ডের বর্তমানে তিনটা মডেল অ্যাভেলেবেল আপনারা আমাদের কাছ থেকে পেয়ে থাকবেন, A one model, B one model এবং এ টু মডেল। এই তিনটা সিরিজ আমাদের কাছ থেকে আপনারা অ্যাভেলেবেল পেয়ে থাকবেন। তবে আপনাদের কাছে আমার অনুরোধ থাক অনুরোধ রইল একটাই যে বর্তমানে আমাদের লাইভটার সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা জাস্ট আমাকে একটু কমেন্টস করে জানাবেন। সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা, সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন এবং কে কোথায় থেকে দেখছেন, কি জানতে চাচ্ছেন আমাদের লাইভের মাধ্যমে আপনাদেরকে আমরা অবশ্যই জানানোর চেষ্টা করব। কারণ Bhuiyan Light House যেহেতু সবসময় অথেন্টিক প্রোডাক্ট, অথেন্টিক জিনিস নিয়ে কাজ করে, অথেন্টিক ইলেকট্রিকের প্রোডাক্ট নিয়ে কাজ করে, সেজন্য আপনাদেরকে আমরা ইনশাল্লাহ আমাদের সর্বোচ্চ মানের গ্যাং সুইচ গুলা, সর্বোচ্চ মানের সার্কিট ব্রেকার, cable, একটা ঘর ওয়ারিং করার জন্য আসলে যা যা কিছু প্রয়োজন আপনাদেরকে আমরা চেষ্টা করব সেই জিনিসটা জানানোর জন্য। সুন্দর, খুব ধন্যবাদ ভাইজান, গাজীপুর থেকে দেখছেন, ধন্যবাদ আপনাকে। এবং এরপরে আমাদের কাছ থেকে আরো কি কি আছে প্রথমে আপনাদেরকে ডিটেলস জানিয়ে দেওয়ার চেষ্টা করি। আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন হচ্ছে চায়না হোল্ডার গুলা, দেশি বিদেশি হোল্ডার গুলা পাবেন, ইলেকট্রিকের সার্কিট ব্রেকার যেটা original authentic original authentic circuit breaker গুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। লাইটের কালেকশনে যদি আসি, অসংখ্য রকমের লাইটের কালেকশন আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সার্কিট ব্রেকার ভাই আপনি ভিডিওতে কিছু সার্কিট ব্রেকার দেখাইতেছিলেন, ওটা অরিজিনাল কিনা কিছু বুঝাবেন। হ্যাঁ ধন্যবাদ, আমরা বুঝাবো আপনাদেরকে সার্কিট ব্রেকারের কালেকশন গুলো আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ আজকের ভিডিওতে। একে একে আপনারা সময় নিয়ে আমাদের ভিডিওটি দেখবেন, আপনাদেরকে ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ মানের সর্বোচ্চ কোয়ালিটির গ্যাং সুইচটা কিভাবে হয়, কি মানের সার্কিট ব্রেকারটা কিনলে আপনার বাসাবাড়ি নিরাপদে থাকবে, কোন cable টা কিনলে আপনার বাসাবাড়ির জন্য নিরাপদ হবে, সেই জিনিসগুলো আপনাদেরকে একে একে দেখানোর চেষ্টা করব আশা করি আমরা। তো আপনারা আশা করি আমাদের সাথে থাকবেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। বর্তমানে জিএফসি ব্র্যান্ডের যে গ্যাং সুইচটা আছে, যেটা খুবই ভাইরাল যে সিরিজটা, সেটা দেখানোর চেষ্টা করতেছি, এফ পনেরো মডেলের গ্যাং সুইচটা। তাছাড়াও জিএফসি যে পাকিস্তানি যে ব্র্যান্ডটা, জিএফসি পাকিস্তানি ব্র্যান্ডের যে এফ চোদ্দ মডেলের গ্যাং সুইচটা, এটাও দেখানোর চেষ্টা করতেছি। বর্তমানে আমাদের কাছে এটা অ্যাভেলেবেল পাবেন। বা অরিজিনাল সার্কিট ব্রেকার লাগবে আপনার কাছে কি সার্কিট ব্রেকার? হ্যাঁ, যাক, আজকে সার্কিট ব্রেকারের কমেন্টসটাই বেশি পাওয়া যাচ্ছে। অবশ্যই যেহেতু সার্কিট ব্রেকার খুবই সেফটির একটা বিষয়, কারণ আমরা সব সময় বলি একটা gang switch যদি আপনার কম দামি হয় সেটা কিন্তু আপনার ঘরের জন্য কোনো প্রকার ক্ষতি হবে না, কিন্তু একটা সার্কিট ব্রেকার যদি ভালো মানের যদি না হয়, আজকাল যে বড় বড় যে দুর্ঘটনাগুলো ঘটতেছে এগুলো শুধুমাত্র সার্কিট ব্রেকারের কারণে ঘটতেছে। সার্কিট ব্রেকারটা অবশ্যই আপনার বাসা বাড়ির জন্য অথেন্টিক অরিজিনালটা লাগানো আমি মনে করি ভালো হয়। তাছাড়া ভূঁইয়া লাইট হাউসে যদি বর্তমানে মাত্র পাঁচ হাজার টাকার যদি প্রোডাক্ট ক্রয় করেন সেক্ষেত্রে আপনারাও আপনারাও জিতে নিতে পারেন লক্ষ টাকার পুরস্কার। কি কি থাকছে? Fridge, laptop, smart T V, rice cooker, dinner set, charger fan, blender, fry pan, ceiling fan সহ আরো আকর্ষণীয় পুরস্কার থাকবে। তো ভূঁইয়া লাইট হাউসের অ্যাড্রেসটা প্রথমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। ভূঁইয়া লাইট হাউসের অ্যাড্রেসটা হচ্ছে সেন্ট্রাল ইলেকট্রিক মার্কেট, একশো পঁয়ষট্টি নবাবপুর রোড, ডাচ বাংলা ব্যাংকের নিচে। আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আপনারা যারা প্রবাসে আছেন, প্রবাসী ভাইদেরকে উদ্দেশ্যে বলছি, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনাদেরকে আমরা অ্যাড্রেস এবং প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাছাড়া আমাদের চট্টগ্রামে আরেকটা অ্যাড্রেস আছে। চট্টগ্রামের ঠিকানাটা হচ্ছে দোকান নং এক, মুসাফিরখানা মার্কেটের প্রথম দোকানটায়, রাইফেলস ক্লাব এবং নন্দন রাইফেলস ক্লাব এবং শহীদ মিনারের সামনে, নন্দনকানন, চট্টগ্রাম। তাছাড়া আমাদের Facebook page Bhuiyan light house, YouTube channel Bhuiyan light house ও Bhuiyan light house dot com এ ঢুকলে আপনারা আমাদের বিস্তারিত তথ্যগুলো জানতে পারবেন। তো চলুন তাহলে আজকের যে আকর্ষণীয় চমক, আকর্ষণীয় প্রাইজের যে গ্যাং সুইচটা সেটা আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করি। বর্তমানে রোজ ব্র্যান্ডের বি ওয়ান মডেলের গ্যাং সুইচটা একেবারে আকর্ষণীয় নান্দনিক ডিজাইনের এই গ্যাং সুইচটা কিন্তু প্রত্যেকটাই হোয়াইট কালারের মধ্যে রেডিয়াম করা, হোয়াইট কালারের মধ্যে রেডিয়াম করা। বাংলাদেশে আমার কাছে মনে হয় এত কম দামে, এতটা রিজনেবল প্রাইসে আর কোনো gang switch আছে বলে আমার কাছে মনে হয় না। প্রত্যেকটা রেগুলেটরের ব্যাপারে যদি আসি, প্রতিটা রেগুলেটর কিন্তু আইপিএস কানেক্ট করা এবং মাল্টি সকেট গুলার মধ্যে কিন্তু প্রত্যেকটা মাল্টিতে সেফটি ছাড়া দেওয়া। আমরা প্রথমে বলি যে সর্বপ্রথম আমরা যেটা নিয়ে কাজ করি সেটা হচ্ছে যে ইলেকট্রিকের প্রোডাক্টের ক্ষেত্রে আমরা যখন কাজ করি আমরা সেফটিটার ব্যাপারটাই আগে দেখি। যদি সেফটি যদি না থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার বিদ্যুতের এই জিনিসটা আপনি যেখানে নিয়ে ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু একটা দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকে। তো বর্তমানে এই বি ওয়ান মডেলের গ্যাং সুইচটা প্রাইসটা আমি একটু আপনাদেরকে জানিয়ে দিই। ওয়ান গ্যাং এর সুইচের দাম পড়বে মাত্র আটচল্লিশ টাকা, টু গ্যাং সুইচের দাম পড়বে মাত্র একশত ছয় টাকা, থ্রি গ্যাং সুইচের দাম পড়বে একশত ছয়চল্লিশ টাকা, ফোর গ্যাং সুইচের দাম পড়বে একশত সাতষট্টি টাকা, টু পিন সুইচের টু পিন সকেটের দাম পড়বে একশত সাতষট্টি টাকা, রাউন্ড সকেট রাউন্ড সকেটের দাম পড়বে দুইশত উনআশি টাকা, মাল্টি সকেটের দাম পড়বে দুইশত ষোলো টাকা, রেগুলেটরের দাম পড়বে দুইশত ছেষট্টি টাকা, বেলফুসের দাম পড়বে একশত চৌচল্লিশ টাকা, টেলিফোন সকেটের দাম পড়বে একশত চৌচল্লিশ টাকা, ডিপি সুইচের দাম পড়বে তিনশত ছাব্বিশ টাকা, টিভি সকেটের দাম পড়বে একশত চৌচল্লিশ টাকা। তো আজকে শুধুমাত্র আপনাদেরকে তা না, আজকে যেহেতু সার্কিট ব্রেকারের কথাটা বেশি আসতেছে, সার্কিট ব্রেকারের বিষয়টা আমি একটু আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। আসলে যখনই আপনারা সার্কিট ব্রেকারটা ক্রয় করবেন, বাংলাদেশের যেখান থেকে সার্কিট ব্রেকার ক্রয় করেন, কারণ সার্কিট ব্রেকারটা খুলে দেখার মতো অনেকে কিন্তু আসলে তাদের কাছে সে জিনিসও নাই যে সার্কিট ব্রেকারটা কিভাবে দেখবেন। তো আমরা Bhuiyan Light House সবসময় খুঁটিনাটি বিষয়গুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, তুলে ধরার চেষ্টা করি। চলুন তাহলে প্রথমে আপনাদেরকে সার্কিট ব্রেকার যে সেফটির ব্যাপারটা সেটা একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। দেখুন একটা ঘরে আপনাদের জন্য আমরা যেটা দেখানোর চেষ্টা করতেছি, দেখেন একটা সার্কিট ব্রেকার যেখান থেকে আপনি ক্রয় করেন না কেন, ফার্স্ট টাইম আপনি দেখবেন যে সার্কিট ব্রেকারের ভিতরে কি আছে। আমরা নরমালি তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা সেভ করার জন্য কিন্তু যে সার্কিট ব্রেকার গুলো ক্রয় করে থাকি, অনেক সময় মানসম্মত না হওয়ার কারণে আজকাল যে বড় বড় দুর্ঘটনাগুলো ঘটতেছে শুধুমাত্র এই সার্কিট ব্রেকারের কারণেই ঘটতেছে। আশা করি সার্কিট ব্রেকারের ভিডিওটা অনেকে আমাদের কাছে, আমাদের পেজের মধ্যে বিভিন্ন প্রশ্ন আসছে যে ভাই সার্কিট ব্রেকার গুলো এখন কেন খুলে দেখান না। আসলে ভাই খুলে দেখায় না, আমরা সব সময় চেষ্টা করি, অনেক সময় সংক্ষিপ্ত ভিডিও, এই জন্য অনেক সময় সবকিছু দেখানো সম্ভব হয় না। তো এই যে দেখেন একটা সার্কিট ব্রেকার যখনই আপনি যেখান থেকে ক্রয় করবেন এভাবে খুলে নিয়ে দেখার চেষ্টা করবেন যে ভিতরে কি আছে। আপনার বাসা বাড়িতে সেফটির যে বিষয়টা, বাসা বাড়িতে সেফটির যে বিষয়টা সেটা হচ্ছে কিন্তু এই সার্কিট ব্রেকার। দেখেন একটা সার্কিট ব্রেকার আপনি তিরিশ টাকা চল্লিশ টাকা বাঁচাইতে গিয়ে আপনি কি কিনতেছেন, কারণ সবসময় আমরা লাইভ ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা সার্কিট ব্রেকার গুলো খুলে দেখাই, এই জন্য দেখাই যাতে করে একটা লাইভ কিন্তু কাট পিস করার কোনো কিছুই থাকে না। অথেন্টিক অরিজিনালটা যদি দেখতে যান তাহলে কিন্তু লাইভ প্রোগ্রাম গুলো দেখবেন, লাইভে কিন্তু আপনার কোনো কিছুতে ডুপ্লিকেসি করার কোনো একটা ভিডিওতে একটা ভিডিও ম্যান বা একটা ব্লগার সে কখনো কাট পিস করতে পারে না। তো সেজন্য আমরা চেষ্টা করি সবসময় লাইভের মধ্যে এই জিনিসগুলো দেখানোর জন্য, কারণ আপনার ঘরের যে নিরাপত্তা দিবে, যে সেফটি দিবে। দেখেন এই যে দেখেন কি আছে এটার ভিতরে আর এটার ভিতরে কি আছে। আমি আগেও একটা সার্কিট ব্রেকার খুললাম, এখন আর একটা সার্কিট ব্রেকার খুলে আপনাদেরকে দেখাচ্ছি। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে যে রোজ ব্র্যান্ডের একটা সার্কিট ব্রেকার, যে এটার ভিতরে কি আছে আর আগে যে সার্কিট ব্রেকারটা খুললাম ওইটার ভিতরে কি আছে, আপনারাই বুঝতে পারবেন কোনটা অরিজিনাল কোনটা অথেন্টিক সেটা। এই যে দেখেন আপনার ঘরকে সেফটি দিবে কিসে, আপনার ঘরকে সেফটি দিবে শুধুমাত্র সার্কিট ব্রেকার। কারণ আমরা সবাই জানি আজকাল বড় বড় যে দুর্ঘটনাগুলো ঘটতেছে এই সার্কিট ব্রেকারের কারণে ঘটতেছে। আপনার বাসা বাড়িতে তিরিশ টাকা চল্লিশ টাকা সেভ করার জন্য যে মানে সার্কিট ব্রেকারটা ব্যবহার করতেছেন, এই সার্কিট ব্রেকারটা যদি হয় অ্যাভেলেবেল দুর্ঘটনা ঘটবে কিন্তু, কারণ আমি বলে দিচ্ছি অন অফ কন্টাক্ট ছাড়া কিছুই নাই। আর যদি এমন একটা সার্কিট ব্রেকার যদি থাকে, কপার হিটসিং দিয়া যদি একটা সার্কিট ব্রেকার যদি থাকে, আমি মনে করি আপনার বাসা বাড়ি নিরাপদ থাকবে এবং অন্ততপক্ষে দশ বছর আপনার বাসা বাড়িতে, যেহেতু এটা দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া আছে, আমি আর বেশি আর বলবো না, কিন্তু অন্ততপক্ষে দশ বছর আপনি নিরাপদে থাকতে পারবেন। কারণ আমরা বাসা বাড়িতে আমরা নিজেরা থাকি না, আমাদের বাচ্চা কাচ্চা থাকে, আমাদের ফ্যামিলি থাকে, ফ্যামিলিকে নিরাপদ রাখার জন্য কিন্তু আমি মনে করি অবশ্যই ইলেকট্রিকের প্রোডাক্টটা আপনি অথেন্টিক অরিজিনাল ব্যবহার করবেন। অনেকেই বলে যে ভাই আসলে শুধু কি ইলেকট্রিকের প্রোডাক্টের ক্ষেত্রে শুধু কি cable আর সার্কিট ব্রেকারের সবকিছু না, গ্যাং সুইচের বিষয় যদি আসেন, কারণ আমরা যেহেতু সবসময় বলি যে অথেন্টিক জিনিসটা দিয়ে কাজ করি, যে Bhuiyan Light House ভিডিও করে শুধুমাত্র যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করে বিক্রির উদ্দেশ্যে তা নয়। আমার কথা হচ্ছে যে আমি যেভাবে সার্কিট ব্রেকারটা দেখাইছি, যেভাবে আমি cable টা দেখাবো, যেভাবে আমার গ্যাং সুইচ গুলো দেখাবো, যদি আপনি এভাবে দেখে যদি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ক্রয় করে যদি উপকৃত হন, তাহলে আমাদের ভিডিও করার সার্থকতা এবং সফলতা। তো এখন আপনাদেরকে জি
যে ভাই আমার মিস্ত্রি আরসিডির কথা বললো, আপনাদের কাছে কি আরসিডি সার্কিট ব্রেকার আছে?
হ্যাঁ হ্যাঁ আছে, আরসিডি সার্কিট ব্রেকারও আছে। আমরা আমাদের ফেজের মধ্যে শুধুমাত্র ব্যাটারি দিয়ে এই আরসিডি সার্কিট ব্রেকারটা কিন্তু আমাদের পরীক্ষিত আছে, কারণ আমরা অথেন্টিক জিনিসটাই কিন্তু আমরা বিক্রি করি। খুব সুন্দর একটা প্রশ্ন করছে যে ভাই আসলে আরসিডিটা ঘরে এখন কিন্তু খুবই কমন একটা জিনিস, আরসিডি লাগানো কিন্তু ভালো। তো সার্কিট সুইচের কথা যেহেতু আসছি, এখন আপনাদেরকে আমি দেখাবো রোজ ব্র্যান্ডের এ টু মডেলের একটা গ্যাং সুইচ আমি খুলে আপনাদেরকে দেখাবো যে আসলে শুধুমাত্র সার্কিট ব্রেকার নয়, যখন আপনারা গ্যাং সুইচ ক্রয় করবেন গ্যাং সুইচের ভিতরেও এভাবে চকচক করলে যেমন শোনা হয় না, আমি ঠিক তেমনি ভাবে বলি যে শুধুমাত্র অরিজিনাল অথেন্টিকটা কিন্তু আপনি উপরে দেখে বুঝবেন না। একটা সুইচের কাজ করে কোথায় যেটা আপনাকে বুঝতে হবে। আমরা কিন্তু একটা ঘর করি জীবনে একবারে, হয়তো অনেকের জীবনে একবারে একটা ঘর করা হয়, কিন্তু এই জিনিসগুলো সম্পর্কে মানুষের আইডিয়া থাকে কম, ধারণা কম থাকে। এই জন্য কিন্তু অনেক সময় নিম্নমানের প্রোডাক্ট গুলা অনেকে চাইলেও নিম্নমানের প্রোডাক্ট গুলা বাসা বাড়িতে ব্যবহার হয়েছে। তো আমি আমার এই ভিডিওগুলো দেখার পরে অন্ততপক্ষে আপনাদের ধারণা যাতে চেঞ্জ হয়ে যায় যে আসলে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা কিভাবে চিনবেন আর কোন মানেরটা আপনার ঘরে ব্যবহার করবেন। গ্যাং সুইচ কেনার ক্ষেত্রেও আপনাদেরকে একটু দেখাই দেওয়ার চেষ্টা করি। প্রতিটা গ্যাং সুইচ যখনই আপনি ক্রয় করবেন এভাবে গ্যাং সুইচটাকে খুলে নেবেন, কারণ আমরা কেসিং বডি বডি থেকে আমরা এই সুইচটাকে খুলে নিচ্ছি। এই যে দেখেন কেসিং, কেসিং থেকে বডি, বডি থেকে সুইচটা, যেটা আপনার বাসা বাড়িতে যেটা কাজ করবে এই সুইচটা কিন্তু বাসা বাড়িতে অন অফ, এই যে লাইটের অন অফ হবে, এটা কেসিং সৌন্দর্যের জন্য। এই বডিটা এটা হচ্ছে যে আপনার সুইচটাকে ধরে রাখার জন্য ওয়ালের মধ্যে, সেই জন্য এটার আমি মনে করি এটার কোনো মূল্য নেই। কিন্তু সেফটির ব্যাপারে যখন আসবেন, নিরাপত্তার ব্যাপারে যখন আসবেন, স্থায়িত্বের ব্যাপারে যখন আসবেন, এই গ্যাং সুইচের ভিতরে কি আছে, কন্টাক্ট গুলা কিসের, কন্টাক্ট গুলা কপারের কিনা, এই যে দেখেন এই কন্টাক্ট গুলা কপারে কিনা, বুশটা কপারে কিনা, এই বুশ আর কন্টাক্টটা যদি কপারে হয় একটা সুইচের ভিতরে কিন্তু এই জিনিসগুলো কিন্তু আমি মনে করি মূল্যহীন। একটা চুম্বক নিলাম, দেখেন এই চুম্বকটা দিয়ে লাইভ প্রোগ্রামের মধ্যে আমার মনে হয় এভাবে কোনো ব্লগার, কোনো ভিডিও ম্যান বা কোনো পেজে এভাবে আপনারা দেখছেন বলে মনে হয় না। কারণ একটা কথা বলি, Bhuiyan Light House দুই হাজার তেরো সাল থেকে এভাবে প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা আইটেমের Piece to piece hundred percent authentic আছে কিনা জাস্ট আপনাদেরকে ইনফরমেশন কিন্তু দিয়ে আসতেছি আমরা। তো এরপরে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করবো যে cable এর ব্যাপারটাতে আসি। অনেকে গতকাল একটা ফোন আসছে আমার কাছে রাত্রেবেলা যে ভাই আসলে আপনারা যে cable গুলো কোন মানের বিক্রি করেন? অনেকে বলে ভাই হাজার বারোশো টাকা দিয়ে cable পাওয়া যায়। আসলে ভাই আমি কোনো কোম্পানির কোনো কোনো দোকানদারের কারণ আমি বদনাম করব না, তবে ভাই বর্তমানে এক কেজি তামার দামও কিন্তু বারোশো টাকার উপরে। সেক্ষেত্রে আপনাকে এটা একজন জ্ঞানী ব্যক্তি হিসাবে আল্লাহ আপনাকে বিবেক বুদ্ধি দিচ্ছে, সেটা আপনি মাথা রেখে আপনি কাজ করবেন। তো আমাদের হিসেবে আমরা যে জিনিসটা যেটা সেল করি সেটা হচ্ছে যে নিজেরা তৈরি করি, কখনো সেল করি না। অরিজিনাল বিআরবি কোম্পানির cable টা আমরা সেল করে থাকি, অরিজিনাল ওয়ালটন কোম্পানির চন্দ্রা গাজীপুরের অরিজিনাল ফায়ার প্রুফ যেটা, সেই cable গুলো আমরা সেল করে থাকি। আমাদের এখান থেকে অথেন্টিকের ব্যাপারে যদি কেউ আসে যে ভাই অরিজিনাল বিআরবি কোম্পানি ফায়ার প্রুফ যেটা, আমি ফ্যাক্টরিতে ফ্যাক্টরি যে মালটা আমি সেটা নেবো, আমরা আল্লাহর রহমতে আপনাদেরকে অরিজিনাল কুষ্টিয়ার মজিবুর রহমানের সেই cable টাই কিন্তু আপনাদেরকে আমরা ডেলিভারি দিতে পারবো। আমরা নিজেরা তৈরি করি, কখনো হিট প্রুফ ফায়ার প্রুফ বলে আমরা বিক্রি করি না। তো আপনাদেরকে আজকের ভিডিওটা শুধুমাত্র ইনফরমেশন দেওয়ার চেষ্টা করতেছি এই জন্য যে আসলে ভাই দুই হাজার তেরো সাল থেকে আমি অনলাইনে বিজনেস করে বিক্রি করি, কিন্তু আমরা কখনো চাই না যে কোনো একটা কাস্টমার আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে গেছে যাতে করে বলে যে ভাই আসলে আপনার প্রোডাক্টটা ভালো না, এই শব্দটা যাতে আমাদের কাছে না আসে সেটা আমরা চেষ্টা করি। তবে আরেকটা জিনিস আপনাদের জন্য দুই হাজার পঁচিশ সালটা সবার জন্য বয়ে আনক, নতুন কিছু আনন্দের হোক। আর Bhuiyan Light House আমাদের কাস্টমারের জন্য জাস্ট মাত্র পাঁচ হাজার টাকার প্রোডাক্ট ক্রয় করলে কিন্তু আমি আবারও দেখাই দিচ্ছি fridge, laptop, smart T V, rice cooker, dinner set, charger fan, blender, fry pan, ceiling fan সহ অসংখ্য পুরস্কারের কিন্তু আমরা ব্যবস্থা করছি, এটা শুধুমাত্র কাস্টমারের জন্য। তো এখন আপনাদেরকে আমাদের কিছু গ্যাং সুইচের নতুন কিছু গ্যাং সুইচের কালেকশন আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। গ্যাং সুইচের কালেকশনে যদি আসি, সর্বপ্রথম আমি যেটা দেখাবো জিএফসি কোম্পানির একটা গ্যাং সুইচ, যেটা হচ্ছে যে একেবারে লেটেস্ট গ্লাস বডির মধ্যে। অনেকে চায় লাক্সারিয়াস কিছু, ডুপ্লেক্স ট্রিপ্লেক্স বাড়িগুলা হয় এখন, সবাই চায় আকর্ষণীয় নান্দনিক কিছু কোয়ালিটি সম্পূর্ণ গ্যাং সুইচ, যেটা হচ্ছে যে ইউরোপিয়ান কোয়ালিটি। অনেকে আমরা তবে একটা কথা বলি, আমরা অনেকে ইউরোপিয়ান কোয়ালিটি খুঁজি, আমরা অনেকে চাই যে বিদেশ থেকে গ্যাং সুইচ বাংলাদেশে নিয়ে আসে। আসলে এই গ্যাং সুইচ গুলা কিন্তু চায়না থেকে সরাসরি যাচ্ছে ইউরোপ কান্ট্রি গুলাতে, কানাডা, অস্ট্রেলিয়া, আমেরিকাতে পর্যন্ত এই গ্যাং সুইচ গুলা যাচ্ছে। আর এটা বাংলাদেশে কিন্তু শুধুমাত্র জিএফসি ব্র্যান্ড নিয়ে আসতেছে। তাহলে আপনি কেন বিদেশ থেকে আবার কেন আপনাকে নিয়ে আসতে হবে? এটাই তো বিদেশি সুইচ। কারণ আমাদের প্রত্যেকটা গ্যাং সুইচ ষোলো এম্পিয়ার করা, টু ওয়ে কানেক্ট করা, প্রতিটা গ্যাং সুইচের মধ্যে ষোলো এম্পিয়ার টু ওয়ে কানেক্ট করা, এবং প্রতিটা গ্লাস বডির মধ্যে প্রত্যেকটা কিন্তু গ্লাস বডি করা। এর মধ্যে আপনার বাসা বাড়িতে এখন অনেক কালারের লাইটিং এ যখন শাইনিংটা ফুটে উঠবে তখন এটার মধ্যে এটা কালারটা আউটলুকিংটা কিন্তু আপনার কালার যাই হোক না কেন ওয়ালের, এটা কিন্তু সৌন্দর্যটা এক্সট্রা ভাবে বর্ধন হবে।
এটার প্রত্যেকটা গ্যাং সুইচের মধ্যে কিন্তু প্রতিটাই কিন্তু আইপিএস কানেক্ট করা, প্রতিটা আইপিএস কানেক্ট করা। আইপিএস কানেক্ট করা হলে সুবিধা হচ্ছে একটাই, যাতে করে আপনার বাসা বাড়ির ওয়ালের কালার যাই হোক না কেন এবং বাসাতে যদি আইপিএসও থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনার রেগুলেটর গুলা কাটার সম্ভাবনা থাকে না। সেফটি শাটার দেওয়া আছে এবং প্রতিটাতে ইউএসবি মাল্টি সকেট দেওয়া আছে। এরপর যদি আরো কিছু কালারিং এর মধ্যে যদি gang switch আসে সেক্ষেত্রে ইএস ব্র্যান্ডের ইএস ব্র্যান্ডের জে ওয়ান মডেল, যেটা হচ্ছে যে ব্ল্যাক ডায়মন্ড বলে খ্যাত, বর্তমানে বাংলাদেশে অ্যাভেলেবেল প্রচলিত। বাংলাদেশের চৌষট্টিটা ডিস্ট্রিক্টে এখন এই গ্যাং সুইচটার প্রচলন সবচাইতে বেশি। এই গ্যাং সুইচটা কানাডা, অস্ট্রেলিয়া, আমেরিকাতে কিন্তু অ্যাভেলেবেল এই গ্যাং সুইচটা যাচ্ছে সরাসরি চায়না থেকে। আর এশিয়া মহাদেশের মধ্যে সর্বপ্রথম বাংলাদেশে ইএস ব্র্যান্ড এই জিনিসটা নিয়ে আসে। প্রত্যেকটাই কিন্তু এলইডি কানেকশন দেওয়া এবং প্রতিটাই টু ওয়ে কানেকশন করা, প্রতিটা টু ওয়ে এবং এলইডি কানেকশন দেওয়াই আছে। আর নরমালি একটা গ্যাং সুইচের মধ্যে যদি আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, নরমালি একটা গ্যাং সুইচে ফোর গ্যাং এ আটটা কানেকশন থাকে, আর এই গ্যাং সুইচটার মধ্যে প্রত্যেকটা কানেকশন প্রত্যেক প্রতিটা টু ওয়ে করা এবং বারোটা কানেকশন দেওয়া কিন্তু এই গ্যাং সুইচটা। তো সেজন্য আমি মনে করি এটা যেহেতু গ্লাস বডি করা, টু ওয়ে করা, এটা আপনার বাসার জন্য অবশ্যই অবশ্যই এটা প্রযোজ্য হতে পারে। তাছাড়াও যদি একটু রিজনেবল প্রাইসের মধ্যে জিএফসি ব্র্যান্ডের কালারিং এর মধ্যে রেডিয়াম করা, অন্ধকারে আপনার সুইচটা কোথায় আছে সেটা বুঝতে পারবেন। খুবই পপুলার একটা ব্র্যান্ড এবং খুবই পপুলার এই সিরিজটা। এফ পনেরো মডেলের এই গ্যাং সুইচটা কিন্তু আপনি মনে করি আপনার বাসা বাড়ির জন্য প্রযোজ্য হতে পারে। রোজ ব্র্যান্ডের এ টু মডেলের গ্যাং সুইচের কথা যদি বলি, এটা বর্তমানে বাংলাদেশে কিছু গ্যাং সুইচের কিছু এক্সট্রা বৈশিষ্ট্য থাকে, তার মধ্যে ডিপি সুইচ গুলা কিন্তু প্রত্যেকটায় পঁয়তাল্লিশ অ্যাম্পিয়ার করা ডিপি সুইচ, প্রত্যেকটা মাল্টি সকেট সেফটি শাটার দেওয়া, প্রতিটা রেগুলেটরে ডাবল ভলিউম করা, আইপিএস কানেক্ট করা এবং প্রত্যেকটা রাউন্ড সকেট, যেটা হচ্ছে যে কাটার মধ্যে সবচাইতে বেশি কাটে, round socket, D P switch, regulator, তার মধ্যে এই রাউন্ড সকেটটা কিন্তু বত্রিশ অ্যাম্পিয়ার করা, এই ডিপি সুইচটা হচ্ছে পঁয়তাল্লিশ অ্যাম্পিয়ার করা এবং এই রেগুলেটর গুলো কিন্তু ডাবল ভলিউম আইপিএস করা। আর যেহেতু প্রত্যেকটাতে রেডিয়াম করা আছে, কফি কালারের মধ্যে গোল্ডেন কালার সাইডটা সুইচের সমন্বয় করা, কোনো প্রকার নিকেল না থাকার কারণে আজকে লাগানোর পরে যা কালার থাকবে আগামী দশ বছর পরেও এর কালারটা কোনো প্রকার পরিবর্তন হবে না। তো আমি মনে করি আপনার বাসা বাড়ির জন্য অবশ্যই রোজ ব্র্যান্ডের এ টু মডেল রিজনেবল প্রাইসের মধ্যে সেটা অবশ্যই আপনার বাসা বাড়ির জন্য প্রযোজ্য হতে পারে। এরপরে যদি কিছু হোল্ডারের কালেকশনের মধ্যে যদি আসি, বর্তমানে আমাদের কাছে প্রায় সত্তরটার উপরে হোল্ডারের কালেকশন আছে, দেশি বিদেশি, মাত্র সতেরো টাকা থেকে শুরু করে পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত। একটা কথা বলি, বাংলাদেশে কোনো কোম্পানি এই পর্যন্ত হোল্ডারের গ্যারান্টি ওয়ারেন্টি আছে বলে আমার কাছে মনে হয় না। রোজ ব্র্যান্ডের কানেক্টর দেওয়া, রোজ ব্র্যান্ডের কানেক্টর দেওয়া, তামার, প্রত্যেকটা তামার এবং ইন্ডিয়ান পাতের এই গ্যাং সুইচ এই হোল্ডারটা কিন্তু আমাদের কাছ থেকে পাবেন মাত্র পঞ্চান্ন টাকা, পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে। তো আসলে অনেক কথা বললাম, শুধুমাত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং আপনাদের জন্য কথা বলি। আমাদের অ্যাড্রেসটা আবারও আরেকটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে সেন্ট্রাল ইলেকট্রিক মার্কেট, দোকান নং ডি সিক্স, একশো পঁয়ষট্টি নবাবপুর রোড, ডাচ বাংলা ব্যাংকের নিচে। আমাদের মোবাইল নাম্বারটা zero one eight one nine one nine zero nine double one, zero one eight triple five double eight zero eight three, zero one seven one six five six seven three nine three. তাছাড়া আমাদের চট্টগ্রামে আরেকটা ঠিকানা আছে। চট্টগ্রামের ঠিকানাটা হচ্ছে এক নং মুসাফিরখানা মসজিদ কমপ্লেক্স, দোকান নং এক, রাইফেলস ক্লাব শহীদ মিনারের সামনে। সেটা হচ্ছে জুবলি রোডের সাথে নন্দনকানন, নন্দনকানন মুসাফিরখানা মার্কেটের প্রথম দোকানটায়, মেইন রোডের উপরে প্রথম দোকানটায় Bhuiyan Light House. তাছাড়া আমাদের গ্রামীণ নাম্বারটা zero one seven one six five six seven three nine three, imo WhatsApp number দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা আমাদের সাথে বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দিতে পারবো। তো আসলে সব সময় আপনাদের জন্য কাজ করি, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, জাস্ট কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি। Bhuiyan Light House ভিডিও করে দুই হাজার তেরো সাল থেকে। আমার মনে হয় দুই হাজার তেরো সালে অনলাইনে ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও কে এইভাবে আসলে দেখাইতে পারে নাই, কারণ আমরা সব সময় দেখাই দেওয়ার চেষ্টা করছি অথেন্টিকের প্রোডাক্টটা। যেমন সার্কিট ব্রেকারের কথাটা বিশেষ করে আমি এই জন্য বারবার আবারও দেখানোর চেষ্টা করতেছি। অনেকে আজকে সার্কিট ব্রেকারের বিষয়টা আজকে জানতে চাইছেন। আপনার বাসা বাড়িতে যেখান থেকে আপনি প্রোডাক্ট ক্রয় করেন না কেন, অবশ্যই এই মানের সার্কিট ব্রেকার গুলো লাগানোর চেষ্টা করবেন, কারণ এই সার্কিট ব্রেকার গুলো কিন্তু আপনার জন্য বিপদ ডেকে আনতে পারে। সেজন্য আমরা বলবো সার্কিট ব্রেকার কেনার ক্ষেত্রে অবশ্যই সতর্ক এবং সচেতন থাকবেন। Gang switch কেনার ক্ষেত্রে অবশ্যই মনে রাখবেন কপার কন্টাক্ট আছে কিনা, ভিতরে কপার কিনা, সেই জিনিসটা অবশ্যই আপনারা দেখে শুনে ক্রয় করবেন। জাস্ট আজকের ভিডিওটা আপনাদেরকে আমি কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করলাম। cable এর ক্ষেত্রে অবশ্যই মনে রাখবেন অথেন্টিক অরিজিনাল ইলেকট্রিকের cable টা আপনার বাসা বাড়িতে লাগানোর চেষ্টা করবেন, কারণ একটা ঘরের সবচাইতে সেফটির ব্যাপার যেটা, সেটা হচ্ছে সার্কিট ব্রেকার এবং cable. এই দুটা জিনিস আপনি অবশ্যই মনে রাখবেন। আমরা আজকের ভিডিওতে এ পর্যন্ত, আজকে আর কথা বাড়াবো না, কারণ আমরা চেষ্টা করছি যে আপনাদেরকে দেখানোর জন্য অথেন্টিক প্রোডাক্টটা সম্পর্কে আপনাদেরকে জানানোর জন্য। তো যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর একটা কথা সবসময় বলি, ইলেকট্রিকের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটি আপনি আপনার ঘরে ব্যবহার করবেন, আপনি নিরাপদে থাকবেন, আপনার ফ্যামিলিকেও আপনি নিরাপদে রাখবেন। এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।